আচ্ছা, ভারতের সাথে কেমন সম্পর্ক হওয়া উচিত?
একদম নিকৃষ্ট সম্পর্ক হওয়া উচিত, শালারা চারাল।
পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত?
জি, ওদের সাথে সম্পর্ক হওয়া ভালো আমাদের, কারণ ওরা ওরা মুসলিম, আমরাও মুসলিম। আগেও একটা সম্পর্ক ছিল, এখন বর্তমানে আরো সুসম্পর্কের দিকে এগিয়ে যাবো, এটাই আশা।
ভারত ভারতের সাথে আপনার সম্পর্ক কেমন চান বাংলাদেশের?
কারণ ভারতের যে অবস্থা বর্তমানে, মনে করেন যে ভারত তো মনে করেন এই মাওলানা ভাসানী বলে গেছিল, যখন ভাই ভারত বাংলাদেশের বিরোধিতা করবে তখন বাংলাদেশ উন্নত দিকে এগিয়ে যাবে। দেখেন এখন বর্তমানে বাংলাদেশ অনেকটাই এগিয়ে চলছে, অনেকটা আগে চলতেছে ডক্টর ইউনূসের ইয়াতে নেতৃত্বে।
তারা যেরকম করবে আমরা সেরকম করব মুসলমান হিসাবে।
আচ্ছা, আর ভারতের সাথে?
ভারতের সাথে আমরা মুসলমান হিসাবে যে কর্তব্য দরকার, আমাদের রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র চালানোর দরকার, সেভাবে দরকার আর কি।
পাকিস্তানের সাথে তো আমার জানার মতে আগে যে আমলে যুদ্ধটা হয়েছিল, যে কাহিনী লইয়া আমাদের ভাষা আন্দোলন, তারপরে আমাদের দেশ সারা দখল করতে চাইছিল, এই হিসাবে আমার চয়েস না পাকিস্তান।
হ্যাঁ,
কিন্তু ওই দিক দিয়ে মানে ওরা ধর্মের দিক দিয়ে ঠিক আছে, ধর্মিক দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, অন্য দিক দিয়ে ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, ভারতের সাথে কেমন সম্পর্ক হওয়া উচিত আমাদের?
ভারতের লোক তো আমার জানার মধ্যে কোনো সম্পর্কই দরকার নেই, সম্পর্কই দরকার নেই না।
ভারতের সাথে কোনো সম্পর্ক চাচ্ছেন না, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভারত পুরাটাই হিন্দু কান্ট্রি, তারপরে ওরা মনে করেন অন্য দেশের থেকে বেশি ভালো পারে, সমস্যা আছে ওদের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমার বুঝতে পারছি, ওরা আমাদেরকে মানে শোষণ করতে চায়, ওরা আমাদেরকে চুষে নিতে চায় আর কি সবকিছু।
হ্যাঁ, মানে আপনি কি চান অন্য দেশে কেউ আমাদের চুষে নেয়?
না, আমরা কখনোই চাই না।
কখনো চাই না। এই জন্য দেশের জন্য যতক্ষণ জীবন দিব।
আমরা নতুন একটা সরকার। পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত?
ভালো হওয়া উচিত।
ভালো। আর ভারতের সাথে কেমন হওয়া উচিত?
ভারত যেরকম ব্যবহার করবে তাদের সঙ্গে সেরকম ব্যবহার করা উচিত।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে।
একবারে বন্ধুত্বের মতো হওয়া উচিত। যেমন আগে ছিল ইন্ডিয়ার সাথে চারাল সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক, এখন আমাদের পাকিস্তানের সাথে আরও ঘনিষ্ঠ সম্পর্ক হওয়া উচিত।
আর ভারত,
যেমন পাকিস্তানি কাপড় আমাদের বাংলাদেশে খুব কম দামে পাওয়া যাচ্ছে, যেরকম যে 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 সমস্ত পণ্য আছে বাংলাদেশের, এই পাকিস্তানের আমাদের বাংলাদেশের কম দামে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, ভারতের সাথে কেমন সম্পর্ক হওয়া উচিত?
একদম নিকৃষ্ট সম্পর্ক হওয়া উচিত। শালারা চারাল। বর্ষার যখন পানির প্রয়োজন, খরার মৌসুমে পানি পায় না, বর্ষার মৌসুমে তাদের ইন্ডিয়ার পানি আমাদের বাংলাদেশে ছেড়ে দেয়।
বাংলাদেশকে বন্যায় ভাসিয়ে দেয়।
বাংলাদেশকে বন্যায় বাসাতে সারা বিশ্বকে দেয় বাংলাদেশ দারিদ্র।